আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. Hope everyone is well. আজ আমি তরমুজের খোসার একটি রেসিপি তৈরি করব। মানে এটা একদম কাঁচা কাঁচা মাখানো একটা মাখানো ভর্তা, যেটা কাঁচাই খাওয়া যাবে। আর বিশেষজ্ঞরা বলেছেন আমাদের তরমুজের লাল অংশের পাশাপাশি খোসার সাদা অংশটাও খাওয়ার জন্য। ফাইবার সমৃদ্ধ, ক্যালোরি কম থাকায় মেদ কম হবে এবং আরও অনেক গুণাগুণ উপকার। আমরা গুগলে সার্চ করলে এটা পেয়ে যাব। সাদা অংশটাই নিব, সবুজ অংশটা বাদ দিয়ে, লাল অংশটা বাদ দিয়ে যে সাদা অংশটা থাকে, লালটা তো আমরা খাইয়ে, আর সাদা অংশটা, সবুজ অংশটা নেব না। এভাবে আমি কুচিয়ে নিয়েছি। এটাতে আমি কাঁচা অবস্থায় আমি এটাকে একটা অনেক সময় সালাদ বানানো যায়, আমি এটা মাখানো বানাবো। খেতে এতটাই স্বাদ হয় বন্ধুরা। আমি কিন্তু বিট লবণ আর সাদা লবণ দিয়েছি পরিমাণ মতো, আর একটু লাল মরিচের গুঁড়া আর চিলি ফ্লেক্স দিয়েছি, মানে শুকনা মরিচ টেলে গুঁড়া করে দিতে পারেন চিলি ফ্লেক্স। আর এখানে একটু পরিমাণ মতো তেঁতুল আমি একটু পানি দিয়ে নরম করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর তেঁতুল যেহেতু সামান্য একটু চিনি দিয়েছি। এই মিশ্রণ অল্প উপকরণে মাখাটা হয়ে যাবে। তো আমি এখন এটা ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর বিশ্বাস করবেন না বন্ধুরা, এটা এতটাই টেস্ট হয়, এটা বানানোর পর পরেই 1 মিনিটে শেষ হয়ে যায়। অনেকে রান্না করেন, বিভিন্ন প্রকারের রান্না করে থাকেন, তো ইনশাল্লাহ আমরাও রান্না করব, যেহেতু এটা উপকারী, হেলদি। কিন্তু রান্না করলে কেমন লাগবে, স্বাদ টেস্ট কেমন হবে তো করলে বোঝা যাবে। কিন্তু এটা করার পর ভাবছি কেমন জানি লাগে, আসলে অত্যন্ত মজা। তো এটা আমরা 1-2 মিনিটে কিভাবে খেয়ে ফেলেছি দেখুন, মানে একদম দুজনে খেয়ে ফেলেছি 1-2 মিনিটের মধ্যে। তো আশা করি আপনারা এভাবে তৈরি করে খাবেন এবং
গুগলে সার্চ করলে এর উপকারীর কথা জানা যাবে,
তখন আর এটা আর ফেলে দেবেন না। আশা করি এটা এভাবে আপনারা খেয়ে নেবেন।
প্লিজ লাইক এবং একটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।